আমি আমল করব, ঘরে শুয়ে পড়ে থাকব, আমি আমল করব, কোনো কাজ করব না, আমি আমল মানে আমল করব আবার কাজও করব, এরকম তো হয় না। আমি আমল করব, আল্লাহর ফারিস্তা জিবরাইল আমার কাছে টাকা দিয়ে যাবে, আমি আমল করব, এমনি এমনি আমি আমি আল মানে আলমারি খুলে দেখব টোটাল আলমারি ভর্তি, আমার আলমারির মধ্যে টাকা রয়েছে। বুঝো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাস আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন মানে টাকা পয়সা ধন সম্পত্তির পা হবে, আপনার কাছে হেঁটে হেঁটে চলে আসবে। বাইরে আমি আপনাকে নিয়ে বলবো, অবান্তর কোনো কথা না। কোরআন শরীফে সূরা মুজাম্মিল যদি সকালবেলা আপনি মাত্র তিনবার পড়েন অথবা শোনেন, ইনশাআল্লাহ টাকা পয়সা ধন সম্পত্তির পা হবে, আপনার কাছে হেঁটে চলে আসবে। টাকার পিছনে আপনার ছুটতে হবে না, টাকা আপনার পিছনে ছুটবে একশো পার্সেন্ট। আমি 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 আপনাকে বলবো, দেখেন পৃথিবীর সবাই যদি ফেল হয়েছে, খোদার কালাম ওখান থেকে সত্য। এবারে আমি পরপর দুটো তিনটে কথা আলোচনা করব। দেখেন যে আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিয়ুল আজিজ। এর আগে বহুবার দিয়েছি, গত এক সপ্তাহ আগে দিয়েছি, আজকে আমলটা আবার বলছি, এরপরেও বলবো। যে কোনো শুক্রবার থেকে আপনি শুরু করবেন, আপনি ফজরের নামাজ পড়ে ফজরের পরে কোরআন শরীফের উনত্রিশ পারায় সূরা মুজাম্মিল মাত্র সূরা মুজাম্মিল মাত্র তিনবার পাঠ করবেন, অথবা তিনবার ইন্টারনেট ইউটিউব থেকে গুগল থেকে আপনি তেলাওয়াতকৃত সাউন্ড আপনি শুনবেন মাত্র তিনবার। এই শোনার পরে আপনি যে কোনো কাজে বার হবেন, যে কাজে যাবেন আল্লাহ আপনার উপরে সহায় করবে, আল্লাহ আপনার উপরে রহমত করবে। বাইরে পৃথিবীর সব যেখানে ফেল, খোদার কালাম ওখানে সত্য। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আল্লাহর কালাম যদি হয় সত্য, তাহলে আল্লাহর মানে কালামের কথাও সত্য, তার কাজও সত্য। বুঝো? এখন যদি কেউ বলে কে মানে কেউ যদি এটা মনে করে যে আল্লাহর কালাম সত্য, এত জায়গায় গেলাম, এত পার্সেন্ট গ্যারান্টি দিল, এত পাথর দিল, এত টোটকা করলাম, কোনো কাজ হলো না, এটা হবে না ভাই, এটা হবে না। আমি আপনাকে বলবো সব বিদ্যা যেখানে ফেল, আল্লাহর কালাম ওখান থেকে শুরু। আল্লাহর কালামে কোনো গ্যারান্টি নেই, তবে কাজটা করলে কোনো ফেল হবে না, কোনো গ্যারান্টি নেই, তবে কাজে ফেল হবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ সবাই মিথ্যা, খোদার কালাম সত্য। বুঝো?
আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিয়ুল আজিজ। শুক্র সোমবার থেকে এশার পর থেকে একশো একবার পাঠ করবে, আল্লাহ অর্থনীতি অবস্থা আপনার এত বৃদ্ধি করবে আপনি কল্পনা করতে পারবেন না। তবে আপনি শোনেন সূরা মুজাম্মিল, আমল করেন ইয়া আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিয়ুল আজিজ। তার মানে এই নয় আপনি ঘরে শুয়ে পড়ে থাকবেন অর্থ আপনার কাছে আসবে, একদম মিথ্যে কথা, একশো পার্সেন্ট মিথ্যে কথা। আমার islamic Amol o Taweez Bangla চ্যানেলে অনলি ওয়ান, এক নম্বর ইউটিউব চ্যানেল, ফেসবুকে কোনো আইডি নেই, ফেসবুকে কেউ নেই। যারা আমার নামে এটা ওটা দিয়ে চালায়, আমি প্রত্যেকের বলেছি কেউ কাউকে টাকা দেবেন না। আপনি শোনেন কথাগুলো তো আমার আল্লাহর কালামের কথা, কিন্তু ফোন করবেন না। আর ফোন করেন কিন্তু টাকা দেবেন না কাউকে। যদি দেন, যে টাকা নিয়েছে আর যে দিয়েছে ওরা দায়ী, আমাদের দরবার আমি নই। তবে আমার কাছে আগে ভিডিও কল দেন, সমস্যা বলে নেবেন, খরচ পাঠানোর আগে আমাকে ভিডিও কলে দশ মিনিট দেখা করেন যে আমি হুজুর কিনা, হুজুর কাজ করছে, এই হচ্ছে সেই হচ্ছে, মিথ্যে কথা, মিথ্যে কথা হতে পারে না, হবে না, বুঝো? তাহলে খোদার কালাম যদি হয় সত্য, আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিউল আজিজ, এই আমলটা আপনাকে করতে হবে। আর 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 আমি আপনাকে বলবো, আপনি যে কর্ম করেন, যে রুজি করেন, যে আপনি যে কর্মে নিয়োজিত, ওই কাজ করতে হবে। আমি আমল করব, ঘরে শুয়ে পড়ে থাকবো, আমি আমল করব, কোনো কাজ করব না, আমি আমল মানে আমল করব আবার কাজও করব, এরকম তো হয় না। আমি আমল করব, আল্লাহর ফারিস্তা জিবরাইল আমার কাছে টাকা দিয়ে যাবে, আমি আমল করব, এমনি এমনি আমি, আমি আল মানে আলমারি খুলে দেখব টোটাল আলমারি ভর্তি, আমার আলমারির মধ্যে টাকা রয়েছে। বুঝো? এত বড় মিথ্যে কথা Islamic Amol o Taweez Bangla চ্যানেল কখনো বলবে না। আমার কাছে বক্তব্য, আপনি যে কাজ করেন, যে কর্ম করেন, ওই কর্মে আরও স্পিড কাজ করেন, আরও দ্রুত কাজ করেন, এই আমলটা করেন, আল্লাহ এই আমলের ওসিলা করে তার রহম, তার দয়া আপনার উপরে দান করবে। আপনি সারাদিনে যদি পাঁচশো টাকা ইনকাম করেন, তাহলে খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হয় আপনার উপরে আল্লাহ পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা, সাতশো টাকা আল্লাহ আপনার উপরে রহমত দান করবে। বুঝো? এই নয় হুজুর আমি আমল করব, আল্লাহ মানে ইয়া মুগনিউ, ইয়া মুগনিউ এগারোশো এগারো বার রাত্রের বেলা ঈশার নামাজ পড়ে আপনি প্রতিদিন পাঠ করবেন।
দেখেন তো এত পরিমাণ অর্থ আসবে আপনি কল্পনা করতে পারবেন না, আপনি ধারণা করতে পারবেন না। যতটা আপনি আশা করেননি তার থেকে বেশি পরিমাণ অর্থ আল্লাহ আপনাকে দেবে। আসমানিভাবে আল্লাহ আপনার উপরে গায়েবী রুজি দান করবে। তার মানে এই নয় ঘরে শুয়ে থাকবেন আল্লাহ আপনাকে টাকা দেবে, মিথ্যে কথা, হবে না, হয় না, হতে পারে না। যদি তাই হতো, islamic Amol o Taweez Bangla channel চালিয়ে আমি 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 সারা মাসে দুশো ডলার পাই, আমি চ্যানেল চালাতাম না, এই আমলটা করে অর্থ নিয়ে ঘরে বসে থাকতাম, বুঝো? তাহলে আপনি কর্ম করবেন, তাহলে সারাদিনে আপনার ইনকামের ইনকাম করার যোগ্যতা পাঁচশো টাকা। সকালবেলা আপনি নিয়ত করবেন আমি আজকে যেন এক কোটি টাকা পাই, আল্লাহর ফারিস্তা আপনাকে জুতো পেটা করবে। এতটাও অবান্তর ভালো নয়, আর এটা হয় না, এটা অবান্তর কথা। সাতশো টাকা ইনকাম করেন, তারপরে এক হাজার টাকা দাবি করেন, খোদা আমি তোমার বান্দা, আমার যোগ্যতা সাতশো টাকা ইনকাম করা, খোদা রে তোমার আমল করি, তোমার কালামুল্লাহ শরীফের আমল জব জব মানে জেকের করি, খোদা রে তুমি রহম আর করম না করলে আমি আমার হচ্ছে না, আমি পারি না, আল্লাহ আল্লাহ তুমি রহম করো। দেখো তো দেখি আল্লাহর কালামের ওসিলা করে আল্লাহ তোমার উপরে রহম আর করম করে কিনা, বুঝো? Islamic Amol Taweez Bangla channel, only one channel. আমার কাছে বক্তব্য কোনো মিথ্যা কথা নেই, আর খোদার কালাম ছাড়া কোনো বাক্য নেই। এক আল্লাহর কালাম, আর দ্বিতীয় অন্য কোনো বাক্য, কোনো বুলি নেই। কাজ হলে আল্লাহর কালামে হবে, কাজ না হলে কিচ্ছু করব না। ইমান নিয়ে কবরে যাব, বেঈমান হয়ে পৃথিবীতে বাঁচব না। এটা হচ্ছে islamic Amol o Taweez Bangla চ্যানেলের শীর্ষ কথা, প্রথম কথা, আজ কথা, আগামী দিন এই কথা থাকবে। দেখেন না ইউটিউবাররা কমেন্ট বক্স বন্ধ করে রাখে, আমি আমার কমেন্ট বক্স খুলে রাখি, জানেন কেন জানেন? আপনারা লিখবেন আল্লাহ রিজিক দাতা, আল্লাহ রিজিক দাতা, বলেন আল্লাহ রিজিক দাতা। কমেন্ট বক্সে আসেন না, লেখেন না। ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড, স্রষ্টা, যে স্রষ্টা আমাকে তৈরি করেছে, যে স্রষ্টা আমার জীবন দান করেছে, ওই স্রষ্টা আমাকে বাঁচিয়ে রেখেছে, আহার দেয়, খেতে দেয়, তাই আমি খেতে পাই, নাহলে পেতাম না। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে কথা বলবো, অবান্তর কোনো কথা বলছি না। মূল মানে মূল কথা হচ্ছে কমেন্ট বক্স খোলা এই জন্য, আপনাদের কোন সমস্যা, ওই সমস্যার কথাটা একটু কমেন্ট বক্সে লিখবেন, হুজুর আমি এই সমস্যায় পড়ে রয়েছি, এই সমস্যার সমাধান আপনি আমাকে দেন। কমেন্ট বক্সে লিখে দেন না, কারণ আমার দুটো ফোন নাম্বার, একটা হুজুর বলে আমার সহকারী, ওটাও আমার পার্সোনাল সহকারী, তার কাছে ফোন করতে হবে, বলতে হবে হুজুরের সঙ্গে ভিডিও কলে কথা বলবো। আর একটা সহকারী বলে, সেটাও আমার কাছের, আমার পাশেই, সেখানে আপনাকে বলতে হবে সেখানেও বলবেন যে হুজুরের সঙ্গে কথা বলবো, তিনিও আমাকে ভিডিও করে দেখাতে পারবেন, তারপরে আমার সঙ্গে কথা বলে, তার আগে নয়। ভাই আর একটা কথা হচ্ছে, বাংলাদেশে অনেকেই দেখছেন যে পাঁচশো টাকা সাতশো টাকা কাজ করে দিচ্ছে আমার নামে, দশ হাজার টাকার নিচে কোনো কাজ করি না। হ্যাঁ, আমি আপনাকে বলবো দেখেন সব যেখানে ফেল, খোদার কালাম islamic Amol o Taweez Bangla ওখান থেকে শুরু করেছে, মানে তাহলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফেল করলে আমি একান্ন হাজার টাকা নিয়ে আমার শুরু করা উচিত। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, আপনার বোঝার ক্ষমতা নেই। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আল্লাহ পাকের মানে কালাম আপনি আমল করেন, পৃথিবীর কোনো পীর সাহেব, কোনো হুজুর, কোনো তান্ত্রিক কারো কাছে যাওয়া লাগবে না, শুধু আপনি আমলটুকু করেন, দেখি তো দেখি খোদা রহমার করম করে কিনা। আমার কারুর লাগবে না, আল্লাহ আমার জন্য যথেষ্ট। লা তাহজান ইন্নাল্লাহ মানা। কমেন্ট বক্সে লিখবেন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ রিজিক দাতা, আল্লাহ অন্নদাতা, আল্লাহ আহার দাতা, আমার আল্লাহ জীবনদাতা, আমার আল্লাহ সর্বশক্তিমান। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।